ইমরানের যে ভিডিওটা, এটা আমার আজকে আমার চোখের সামনে আসলো যে ইসলাম সাম্প্রদায়িক এবং সাম্প্রদায়িক হওয়া নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, ভালো মুসলিম হওয়ার জন্য সাম্প্রদায়িক হতে হয়, এই যে মিথ্যাচারগুলো সে করছে, এর জন্য সে কি বলছে? সে বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে একটা ওসিয়ত করেছেন যে আওসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা মাউতি, মৃত্যুর সময় সালাসিন, তিনটা ওসিয়ত করেছেন। এর মধ্যে একটা ওসিয়ত হলো যে আখরিজুল মুশরিকিনা মিন জাজিরাতিল আরব, যে তোমরা মুশরিকদেরকে জাজিরাতুল আরব থেকে বের করে দাও। মূলত এই জায়গাটা নিয়ে সে সাম্প্রদায়িক মুসলমানরা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্প্রদায়িকতার কথা বলেছেন, এই জায়গাটাকে সে কোট করে বোঝানোর চেষ্টা করেছে। মানে সে আসলে কতটা, আমি কি বলবো, মূর্খ বলবো নাকি হচ্ছে বলবো যে না আসলে সে জেনে বুঝে করছে। জেনে বুঝে করে তাহলে তো অপব্যাখ্যা, আর যদি না জেনে বুঝে করে তাহলে তো অবশ্যই মূর্খ। তো তাকে আমি কি বলবো এটা আপনারাই সিলেক্ট করে নেবেন। প্রথমত, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদেরকে বের করে দেওয়ার ওসিয়ত করতেছেন, তখন কিন্তু অনেক অমুসলিমরা ওই দেশে আছেন, অনেক অমুসলিমরা তখন জাজিরাতুল আরবে বাস করতেছেন। তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলে গেছেন, সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ বলতেছেন যে মান যে ব্যক্তি কোনো অমুসলিমকে, যারা আরবে চুক্তিবদ্ধভাবে থাকতেছে, এরকম কোন অমুসলিমকে যদি কেউ হত্যা করে, কোনো মানে মানে যারা মুসলমানের শাসক হবে, রাষ্ট্রপ্রধান হবে, রাষ্ট্রকর্তৃক যদি হত্যা করা হয় বা কোনো ভুল মানে অন্যায়ভাবে যদি তাদেরকে হত্যা করা হয়, তখন রাসূলুল্লাহ বলতেছেন যে তারা লাম ইয়ারহ, তারা ঘ্রাণ পাবে না, লাম ইয়ারহ কারো হাতাল জান্নাতি, মানে লাম ইয়ারহ জান্নাতি, আফওয়ান এবারতটা ভুল হলে আমি কনফার্ম করে বলতে পারতেছি না এবারতটা, এখানে বলা হয়েছে যে জান্নাতের ঘ্রাণ, লাম ইয়ারহ এই শব্দটি স্পষ্ট করে বলছেন যে জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। তাহলে কি বোঝা গেল? এখন বিষয় হলো তাহলে মুশরিকদেরকে কেন বের করতে বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? মুশরিকদেরকে পাঁচটি কারণে ওখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের করে দেওয়ার ওসিয়ত করে গেছেন। এর মধ্যে একটা কারণ হলো যে মুশরিকরা ছিল প্রচুর পরিমাণ যুদ্ধপ্রবণ একটা জাতি। আপনি যদি তৎকালীন জাজিরাতুল আরবের প্রেক্ষাপট দেখেন, এই যে বদর হইল, উহুদ হইল, তারপর খন্দকের যুদ্ধ হলো, তাবুকের যুদ্ধ, এই যুদ্ধগুলো কারা করছে? এই যুদ্ধগুলো কিন্তু মক্কার মুশরিকরা করছে। কাদের বিরুদ্ধে করছে? মুসলমানদের বিরুদ্ধে করছে, একবার না বারবার করছে। এমনকি তারা খন্দকের সময়, উহুদের সময়, তাবুকের সময় এবং বিভিন্ন যুদ্ধের সময় তারা শর্ত লঙ্ঘন করছে। বারবার যুদ্ধগুলো কারা করছে? মুসলমানরা এসে করছে তাদের সামনে। মুসলমানরা তো মদিনায়, যুদ্ধ করতেছে মুশরিকরা, মানে একটা যুদ্ধ প্রবণ জাতি। বারবার যারা যুদ্ধ করছে মুসলমানদেরকে সমূলে ধ্বংস করার জন্য, সমূলে মুসলমানদেরকে হত্যা করার জন্য এবং ইসলামকে পরিপূর্ণরূপে জাজিরাতুল আরব থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। এখন দর্শক, আমি একটা পয়েন্ট বললাম, এখন চিন্তা করুন যে মুশরিক জাতি বারবার মুসলমানদেরকে হত্যা করার জন্য এবং ইসলামকে পরিপূর্ণভাবে জাজিরাতুল আরব থেকে নিঃশেষ শেষ করে দেওয়ার জন্য বারবার তারা যুদ্ধ করছে, ষড়যন্ত্র করছে, চুক্তি লঙ্ঘন করছে। এখন সেই ইসলামের ঘাঁটি যখন সেখানে ইসলাম প্রতিষ্ঠিত হলো, ইসলামের বিজয় হলো, তখন সেই জায়গায় তাদেরকে মানে তাদের কাছে আবার চুক্তিবদ্ধ করে তাদেরকে রাখা ওই দেশে এবং জাজিরাতুল আরবের মতো জায়গায় রাখা, এটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? দর্শক আপনারাই বলবেন, ঠিক আছে। নাম্বার 2, মক্কা মদিনা হলো ইসলামের হচ্ছে পবিত্র ভূমি, মানে যেখানে বলা হচ্ছে যে মক্কা মদিনা থেকে হচ্ছে তাওহীদের প্রচার প্রসার ঘটবে। তাওহীদ I mean ইসলাম। তো তাওহীদ হচ্ছে একাত্মবাদ, আর শিরিক হচ্ছে হলো একাত্মবাদের বিরুদ্ধে বিদ্রোহ করা। অর্থাৎ তাওহীদ যেটা, যে এক আল্লাহকে বিশ্বাসের কথা বলতেছে, শিরিক বলতেছে যে এক আল্লাহর বিশ্বাসকে প্রত্যাখ্যান করা, অর্থাৎ একাত্মবাদের বিরুদ্ধে বিদ্রোহ করা। এখন আমরা যদি একটা উদাহরণ দিয়ে দেখি, ধরেন বাংলাদেশের, ধরেন একটা আমরা বাংলাদেশে অনেকগুলো জাতি মিলে বসবাস করছি, এখানে কোনো একটা গোত্র, কোনো একটা কমিউনিটি, ধরেন বাংলাদেশের যে মূল কনসেপ্ট, যেই বাংলাদেশের যে মূল চেতনা, সাংবিধানিক যে চেতনা বাংলাদেশের, সেটার বিরুদ্ধে ধরেন কেউ বিদ্রোহ ঘোষণা করলো এবং তারা ইতিপূর্বে বারবার ষড়যন্ত্র করে আসতেছে, যুদ্ধ করছে, এন্ড হচ্ছে এখনো ষড়যন্ত্র অব্যাহত রাখছে, কি যে বাংলাদেশের মূল্যবোধকে ধ্বংস করে দিয়ে শিরকি, অর্থাৎ তাদের ওই নির্দিষ্ট কমিউনিটির মূল্যবোধকে প্রতিষ্ঠিত করা এবং তাদের মূল্যবোধের বিরুদ্ধে যারা যাবে তাদেরকে যুদ্ধ করে তাদেরকে হত্যা করে ফেলা, যেমন তারা হত্যার উদ্দেশ্যে যে উহুদ, বদর, খন্দক, তাবুকের যুদ্ধ করেছিল। তাহলে সেই ক্ষেত্রে এটা বারবার প্রমাণিত হওয়ার, সেই ষড়যন্ত্র বারবার ধরা পড়ার পরে বাংলাদেশ সরকার কি করবে? বাংলাদেশ সরকার এই রাষ্ট্রদ্রোহীদেরকে কি করবে? অনেক রাষ্ট্র তো তাদেরকে হত্যা করার কথা বলা হয়েছে। তো রাসূলুল্লাহ কি বলছেন? তাদেরকে বের করে দাও। রাসূলুল্লাহ কিন্তু বলেন নাই তাদেরকে ধরে ধরে মুসলমান বানাইতে হবে, তাদেরকে হত্যা করতে হবে, এরকম না, যে তারা যেহেতু বারবার এমন করতেছে তাদেরকে জাজিরাতুল আরব থেকে বের করে দাও। এবং আরো মজার বিষয় হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে লাড্ডু ইমরান সাম্প্রদায়িকের কথা রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এই লাড্ডু ইমরান ইসলামের বিরুদ্ধে যে প্রশ্ন তুললেন, ফাতহে মক্কার পর অর্থাৎ মক্কা বিজয়ের পর সবাই তো তখন মক্কাতে মুশরিকরা ছিল, অন্য অন্য ধর্ম অবলম্বীরা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে কিন্তু মাফ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু গণহারে সাধারণ মুশরিক অমুসলিম সবাইকে মাফ করে দিয়েছেন। হ্যাঁ, শুধুমাত্র কয়েকজন যারা লিডার পর্যায়ের ছিল, যারা বিদ্রোহ তখন পর্যন্ত বিদ্রোহের মানসিকতা ছিল, তাদেরকে শাস্তি দিয়েছেন, বাকি সবাই কিন্তু মাফ করে দিয়েছেন। তো তারা তো অমুসলিম ছিল। রাসূলুল্লাহ যে সাম্প্রদায়িকের কথা বলে তাহলে তাদেরকে মাফ করবে কেন? তারা তো মুসলমান না, তাদেরকে তো মাফ করার প্রশ্ন আসে না, কারণ তখন তো ইসলামের বিজয় হয়েছে ওই রাষ্ট্রে। তো একটা বিজয়ী রাষ্ট্র, ইসলামের বিজয় হয়েছে যে রাষ্ট্রে, তাহলে তো স্বাভাবিকভাবেই ওই রাষ্ট্রে অন্য ধর্মের যারা, তাদেরকে তখনই তো হত্যা করার কথা, বা তখনই তো তাদেরকে বের করে দেওয়ার কথা, বা তখনই তো তাদেরকে শাস্তির আওতায় আনা। কিন্তু রাসূলুল্লাহ কি তখন করছেন? তখন কিন্তু করেন নাই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্টিনিউ করছেন মৃত্যুর আগে যখন বারবার দেখছেন যে এরা আসলে ষড়যন্ত্রের লিপ্তই, যে কোনো মূল্যে তারা তাওহীদের পরিপন্থী শিরকের রাজত্ব তারা সেখানে কায়েম করবে, তো সেখানে ওই মুহূর্তে কি করা প্রয়োজন? অবশ্যই রাষ্ট্র থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত ছিল যথাযথ, এবং এটা একটা রাজনৈতিক এবং রাজনৈতিক এবং রাষ্ট্রীয় একটা সিদ্ধান্ত, এবং সেটা যথাযথ সিদ্ধান্ত হয়েছে। আমরা 4 নাম্বারে যে ইয়াটা দেখবো, 4 নাম্বার পয়েন্টটা যেটা দেখবো, যে ওইখানে মানে ওই সময় জাজিরাতুল আরবে অমুসলিমরা কিন্তু বসবাস করতেছিলেন, অমুসলিমরা, অন্য অন্য ধর্মাবলম্বীরা। শুধুমাত্র মুশরিকদের ব্যাপারে কেন বলা হইলো? কারণ মুশরিকরা তখন পর্যন্ত চক্রান্ত অব্যাহত রেখেছিল এবং অন্য অন্য যারা ধর্ম অবলম্বী আছেন, সাধারণ যারা তাদের ধর্মকর্ম পালন করতেছে, ষড়যন্ত্র নাই, বা যারা চাচ্ছে না যে পুরা ইসলামকে জাজিরাতুল আরব থেকে মূলোৎপাটন করে শিরকি রাজত্ব কায়েম করবে, এরকম যারা চায় না, তাদেরকে কিন্তু রাসূলুল্লাহ তাদের ব্যাপারে কিন্তু কি বলে গেছেন, যে কোন অমুসলিম চুক্তিবদ্ধ কোন অমুসলিমকে যেন কোন মুসলিম শাসক কিংবা কোন মুসলমান যেন হত্যা না করে, যদি করে তারা জান্নাতের ঘ্রাণ পাবে না। কত বড় মানে ভয়ঙ্কর ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এটা কেন করছেন? তারা আসেন বিধায়ী তো করে গেছেন, তারা যদি না থাকতো তাহলে তো এই যে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলে গেছেন এটা বলতেন না। এর মানে মুসলিম রাষ্ট্রে তারা থাকবে, কিন্তু তাদের উপরে অন্যায়, অবিচার, জুলুম কখনো করা যাবে না। 5 নম্বরে আমরা যে পয়েন্টটা বলবো, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই সিদ্ধান্ত ছিল একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, এবং এটা ছিল কি একটা রাষ্ট্রের নিরাপত্তা, এটা ছিল একটা রাষ্ট্রের দূরদর্শী চিন্তা ভাবনা। সেই জায়গা থেকে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিদ্ধান্ত নিয়েছেন, শুধুমাত্র মানে ধর্মীয় জায়গা থেকে নয় যে তারা শিরক করছে বা তারা মুশরিক আর হচ্ছে তারা যেহেতু আমরা মুসলমান, এই জায়গা থেকে কিন্তু না। এই জায়গা থেকে যদি হইতো তাহলে রাসূলুল্লাহ কিন্তু ওই যে যখন ফাতে মক্কা হয়েছে তখনই তাদেরকে বের করে দিতে পারতেন, তাদেরকে হত্যা করতে পারতেন, তাদের সম্পত্তি জব্দ করে মদিনা থেকে তখনই বের করতে পারতেন। কেন করেন নাই? কারণ এটা শুধুমাত্র ধর্মের জায়গা থেকে না, এটা রাষ্ট্রীয় নিরাপত্তার জায়গা থেকে। অর্থাৎ রাষ্ট্রের আরো যারা আদার্স যারা মানুষ আছে তাদের নিরাপত্তা, মানে তাদের সামনে জীবন হুমকির মধ্যে পড়বে কিনা, ঠিক আছে, তারা যখন এই বিদ্রোহ করবে তখন আবার রক্তপাত হবে কিনা, এই জায়গাগুলো যেন বন্ধ হয়ে যায়, সেই জায়গা থেকে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের করে দিয়েছেন। সর্বোপরি আমি লাড্ডু ইমরানকে যেটা বলবো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মদিনা থেকে, মক্কা থেকে মদিনায়, মানে মক্কা থেকে কারা বের করে দিয়েছেন? কারা বের করে দিয়েছিলেন? শিয়াবে আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারা আটকে রেখেছিলেন? না খেয়ে না খেয়ে তাকে মৃত্যু, মানে মৃত্যু তার জন্য মৃত্যু নির্ধারণ করতে কারা চেয়েছিল? সর্বোপরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারা বের করে দিল? অবশ্যই মুশরিকরা বের করে দিছে। এবং শত শত সাহাবা একরামদেরকে মক্কা থেকে কারা বের করে দিয়েছে? যারা মদিনায় হিজরত করে গিয়েছেন, মুশরিকরা বের করে দিয়েছেন। তাহলে মুশরিকরা কি ছিল? এটি কি অসাম্প্রদায়িকতা? মুশরিকরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার চেষ্টা করলো এবং মক্কা থেকে বের করে দিলেন, শত শত সাহাবা একরামদেরকে মক্কা থেকে বের করে দিলেন, তারা হিজরত করে নিজের ভিটা মাটি সব ছেড়ে তারা মদিনায় চলে গেলেন। লাড্ডু ইমরান সাহেব, এটা কি? এটা কি সাম্প্রদায়িকতা? আপনি তো, এটা কি অসাম্প্রদায়িকতা? লাড্ডু ইমরান সাহেব, আপনাকে বলছি, আপনি তো ওই যে একা একাই হচ্ছে একটা কন্টেন্ট ছেড়ে সুন্দর করে সুপার মতো দিয়ে দেন, আপনি এই বিষয়গুলো নিয়ে আমাদের সাথে বসুন, যেমন ইসলাম সাম্প্রদায়িক, এই টপিকে আমাদের সাথে বসুন। এরপর আমরা আপনাকে বারবার প্রমাণ করতে চেষ্টা করছি যে আপনি লাড্ডু এন্ড হচ্ছে আপনি একজন অ্যাথিস্ট, আপনি বারবার নিজেকে বলতেছেন আপনি অ্যাথিস্ট না, আপনি সংশয়বাদী। এই যে এই বিষয়টা নিয়ে আমাদের সাথে বসুন যে আপনি সাম্প্রদায়িক, আপনি হচ্ছে অ্যাথিস্ট না, আপনি হচ্ছে স্রেফ একজন সংশয়বাদী। আমরা প্রমাণ করবো আপনি সাম্প্রদায়িক, আপনি হচ্ছে সংশয়বাদী নাকি নাস্তিক, এটা প্রমাণ করবো, ঠিক আছে? আপনি লাড্ডু কি লাড্ডু না এটা আমরা প্রমাণ করবো। ওই একা একাই শুধুমাত্র একটা কন্টেন্ট দিলেন, ঠিক আছে, দিয়ে মিথ্যাচার করলেন, ঠিক আছে, এই মিথ্যাচারের আসলে কোনো ভ্যালু নাই, মানুষ বুঝতে পেরেছে। এই জন্য আপনার ভিডিওর কমেন্ট গুলো দেখবেন, ঠিক আছে, যে কিছু হিন্দু যারা মূলত মানে একটা গলত ধর্ম বিশ্বাসে বিশ্বাস করতেছে, ওরাই হচ্ছে ঘুরে ফিরে আপনাকে ফলো করতেছে, কমেন্ট করতেছে, ওরাই আপনার অনুসারী, মানে মুসলমানরা আপনার এগুলো খায় না। যাই হোক, যদি এই বিষয়টা বলছিস, তো লাড্ডু আমরা আপনাকে প্রশ্ন করি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারা হত্যা করতে চাইছে? মুশরিকরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্র থেকে কারা বের করে দিছে? মুশরিকরা। সাহাবা ইকরামদেরকে মক্কা থেকে কারা বের করে দিছে? মুশরিকরা। এবং সাহাবা ইকরামরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়েও শান্তিতে বসবাস করতে পারছে না। উহুদ যুদ্ধ করলো, বদর যুদ্ধ করলো, খন্দকের যুদ্ধ কারা করছে? মুশরিকরা। তাহলে মুশরিকরা কি সাম্প্রদায়িক নাকি অসাম্প্রদায়িক? এই প্রশ্ন আপনাকে রেখে গেলাম। তো এইরকম উগ্রপন্থী, এইরকম চরমপন্থী, এইরকম যুদ্ধ প্রবণতা পূর্ণ একটা সম্প্রদায়কে, তাদেরকে মক্কা থেকে, মক্কা বিজয়ের পর তাদেরকে বের করে দেওয়া যৌক্তিক ছিল নাকি অযৌক্তিক ছিল? দর্শক যারা নিরপেক্ষ তাদের কাছেও এই প্রশ্নটা আমরা রেখে দিলাম।